Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল মানে এখন অনেকটাই সকাল, ঘড়িতে দেখো 11:30 বাজে। আমি এখনই স্নান টান করে সেজে গুজে রেডি। কেন বলো তো, আজ হচ্ছে সোমবার, যাবো পুজো দিতে, তাই জন্যই স্নান টান হয়ে গেছে সকাল সকাল। আর ধোয়া জামা কাপড়ও পরে ফেলেছি। যাই হোক, সামনের মন্দিরেই তো যাবো, বাড়ি থেকে বেরোলেই মন্দির, তাই আর তেমন করে সাজগোজ করলাম না। ডেলি ডেলি পুজো দিতে, মানে প্রত্যেক সোমবার করেই যাই পুজো দিতে, তাই আর আলাদা করে কিছুই করলাম না। আর মেহেন্দিটা করেছিলাম কদিন আগে, আগের ব্লগে তোমরা দেখেইছো। মেহেন্দিটার কালারটা একটু এবারে কম হয়েছে, মানে খুব একটা ফোটেনি। যাই হোক, নেল পালিশও পরা হয়নি। যাই হোক, চলো যাই, ঝটপট করে পুজোটা দিয়ে আসি। আর ঘরের পুজোটাও সেরে নিয়েছি, বাইরে পুজোটা দিয়ে আসি, এসে তারপর একটু চা খাবো, তারপর রান্না বান্না করবো। কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এসে একটু জল বিস্কুট খেয়ে নিয়েছি। সকালবেলার কিছু খেতে ইচ্ছা করছে না। আর অনেক দিনের পর দেখো বিয়ের শাঁখাটা পরেছি, এখনও যে হাতে হচ্ছে এত বছর পর, সেটাই আমি খুব খুশি হয়ে গেছি। আর এবার রান্না বান্না করছি, মানে হয়ে এসছে। কী কী মেনু হচ্ছে সেটা তোমাদের দেখাবো। নিরামিষ হলে তো অনেক কিছু রান্না করতে হয় জানো, আর আমিষ হলে তো মাছ করলেই হয়ে যায়। যাই হোক, তোমাদের কাদের কালকে রান্না পুজোর নেমন্তন্ন আছে? আমাদের তো আমার মাসি বাড়িতে হয়, প্রত্যেক বছর নেমন্তন্ন করে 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 হাঁপিয়ে পড়েছে, তাই জন্য বলেছে আর তোদের নেমন্তন্ন করবো না, তোদের আসতে ইচ্ছা করলে তোরা আসবি, আমি আর কিছু বলবো না। কিন্তু যাওয়া হবে না, হাজব্যান্ডের যেহেতু কালকে ডিউটি আছে। আর আজ একটু বাজারে বেরাবো, মা বললো নাকি অনেক বাজার বসেছে খুব সুন্দরভাবে, কত ঠাকুর এসেছে, তাই মা বললো বিকেলবেলা যাবো, তাই বিকেলবেলা যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। চলো এখন কি কি মেনু হচ্ছে বরং সেটা দেখিয়ে দিই, আর ঝটপট লাঞ্চটা সেরে নিই। চলো তোমাদের সাথে আজকে আমাদের মেনুগুলো শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ চিচিঙ্গা ভাজা, কুঁদরি ভাজা, এখানে আছে বেগুন ভাজা, আলু পোস্ত, আর এই হচ্ছে উচ্ছে দিয়ে ডাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর কড়াতে না অনেকটা তেল লেগেছিলো, তাই ভাতটা একটু দেখো মেখে নিয়েছি। আশা করছি ভালোই খেতে লাগবে। চলো, খুব খিদে পেয়ে গেছে, ঝটপট লাঞ্চটা সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা দোকানে বেরিয়েছিলাম, আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে, কিন্তু এত ভিড় ভিডিও করতে পারিনি। দেখো জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তেমন কিছু না, একটা চকোস আর দেশলাই, কর্পূর, আর আমার একটা সিঁদুর, আর মায়ের জন্য একটা টিপের পাতা, এগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। এখন রান্না বান্না হবে, রাত্রেবেলা মেনুতে কি আছে সেটা একবারে তোমাদের সাথে শেয়ার করবো, কারণ বাজারে এত ভিড়, কথা বলার টাইম কি বলো মা?
টাটা।
পরে আবার দেখা হচ্ছে, চলো টাটা। কাল সেই সন্ধ্যেবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, তারপর আর কোনো রকম কথা হয়নি, কারণ শরীরটা হঠাৎ করে এত খারাপ করতে শুরু করে দিল যে রাত্রেবেলা আমাদের কি মেনু হয়েছে আমি কিছুই খাইনি, জানিও না, শুধু একটু চিনি জল খেয়েছি আর দুটো বিস্কুট খেয়ে শুয়ে পড়েছি। যাই হোক, সকালবেলা হাজির হয়ে গেছি তোমাদের সাথে কথা বলার জন্য। আর আজকে না বাইরেটা দারুণ, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আজ বাইরেটা উঠেছে দারুণ রোদ। বেশি দূরে যেতে পারছি না, সামনে মাইক চলছে তাই জন্য, আর আমার মুখটা দেখতেই পাচ্ছ আলোতে, তো রোদ উঠেছে এটা।
ঠিক আছে, আমি তাই জন্য সমস্ত জামা কাপড় সুন্দর করে রোদে দিয়ে দিয়েছি। কদিন ধরে এত ভিজে ভিজে হয়েছিল যে বাজে লাগছিল দেখতে। আর এদিকে ওই ঘরের সামনে পাপোশাগুলো থাকে, ওগুলোও দিয়ে দিয়েছি। আর আমাদের আছে পাম্প, এ দেখো, তাই জন্য ছোটো মামি এখানে সুন্দর করে পুজো করে ফেলেছে। এই দেখো। যাই হোক, চলো এখন টিফিনটা সেরে নিই। আর টিফিনে কি আছে আর কালকে রাতের মেনুতে কি ছিল সেটা একবারে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সকালবেলা ব্রেকফাস্টে আছে কালকের লুচি, আর এখানে আছে আলুর দম, সব শেষের পথে। আর এখানে আছে সুজি, এইটাই কালকে রাতে হয়েছিল, আবার আজকে সকালে খেতে ইচ্ছা করছে না, কিন্তু যাও একটু খেতেই হবে, তাই খেতে বসে পড়েছি। পুজোয় অনেক কিছু বিছানার চাদর কিনেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখাচ্ছি একটা লাল সাদার মধ্যে, দারুণ লাগছে চাদরটা, বিছানায় পাতলে আশা করি দারুণ লাগবে দেখতে, খুব সুন্দর। এটা আমার হাজব্যান্ডের পছন্দ। আচ্ছা, এটা হচ্ছে আমার পছন্দ, একটা গোলাপি কালারের, আর এর মাঝখানে না একটা বড় ইয়েলো কালারের ফুল আছে, দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আমার পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এখন সব প্যাকেটের মধ্যেই আছে, আনবক্সিং করা হয়নি, জাস্ট কেটে খালি দেখে নিয়েছি প্রোডাক্টটা ভালো না খারাপ কীরকম এসছে। আর এইটা দেখো, এইটা হচ্ছে পাড়ের দিকটা, সাদার মধ্যে ব্লু দিয়ে কাজ করা, আর পুরো জমিটা এ দেখো লালের মধ্যে সাদা দিয়ে কাজ করা, দেখতে ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছি। আচ্ছা, এর তিনটে চাদরের মধ্যে একটা চাদর কিন্তু মা নেবে, কোনটা মা নেবে এখনও পর্যন্ত সেটা মা ডিসাইড করেনি, মাকে ভিডিও কলে দেখাবো। আর ভাই আসবে যেহেতু ভাইকেও দেখাবো, ভাই যেটা পছন্দ হবে ভাই সেটা নিয়ে নেবে। আচ্ছা, এই কুর্তিটা মা আমাকে টাকা দিয়ে দিয়েছিল, মানে আমার মা, তাই জন্য এই কুর্তিটা আমি আমার পছন্দ করে নিয়ে নিয়েছি। খুলে দেখাবো যেদিন নাকি আমার শপিং ব্লগ দেখাবো পুজোর সেদিনকে। আচ্ছা, এবারে পুজোর মানে কালোই হয়েছে, দেখো একটা কালো ঢাকাই, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, ফাইনালি সেটাও নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার পুজোর কিছু কেনাকাটা। কেমন লাগছে আর কোন চাদরটা তোমাদের ভালো লাগলো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর কালো কুর্তিটা কেমন হয়েছে। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে এসে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার পুজোর কেনাকাটা তোমাদের কেমন লাগলো। অনেকগুলো চাদর কেনা হয়ে গেছে জানো তো, এবারে আরও একটা আলমারিতে আছে কেনা আছে, ঠিক আছে, সেটাও দেখাবো যেদিন পুজোর শপিং ব্লগ দেখাবো, সবগুলো একসাথে দেখিয়ে দেবো। আর কি রান্নাবান্না করেছি সেটা তোমাদের দেখালাম না, কারণ কি মা আর আমি খাবো, হাজবেন্ড তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো ও তো অফিস চলে গেছে, তাই মাছ আলুর ঝোল করেছি, ঢ্যাঁড়স আলুর তরকারি আর মানকচু বাটা, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, বলছি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর কালকে ভাই আসছে, খুবই আনন্দ, নতুন আবার শপিং করতে যাব, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন করে।